17 বছর ওলামায়ে কেরামদেরকে মুখ ফুটে একটা কোরআনের বাণী প্রচার করতে দেওয়া হয়নি। যে কোনো মূল্যে ওলামায়ে কেরামকে বাংলাদেশ থেকে উৎখাত করার এক নীল নকশা তৈরি করেছিল এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার। ওলামায়ে কেরামদেরকে জেল দিয়ে, জুলুম দিয়ে নির্যাতন করে আজ পর্যন্ত দমাতে পারেনি। তারা চেয়েছিল কোরআনকে বাংলার জমিন থেকে একেবারে নিঃশেষ করে দেবে, ওলামায়ে কেরামদেরকে বাংলার জমিন থেকে নিঃশেষ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ফয়সালাকারী। যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে নীল নকশা তৈরি করেছে, ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, আল্লাহ পাক তাদেরকেই বাংলাদেশ থেকে উৎখাত করেছে। এ সময় মনে পড়ে গেল হঠাৎ মরহুম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী কোরআনের পাখির কথা। কোরআনের পাখি বলেছিলেন, আমাদেরকে যারা মৌলবাদী বলে গালি দাও, মূলে আছে 16 কোটি, 16 কোটি এমন নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব সেই ভবিষ্যৎবাণী করেছিলেন। আল্লামার কথা আজকে সত্যি হয়েছে। 16 কোটি এমন নাড়া দিয়েছে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়তে হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান, ওলামায়ে কেরামদেরকে জেলের ভয় দেখিয়ে, ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করে আয়না ঘরে রেখে ওলামায়ে কেরামদেরকে দমন করা যাবে না। ওলামায়ে কেরাম দুনিয়ার কোনো জালিমকে ভয় করে না, দুনিয়ার কোনো মুনাফেক, কোনো ক্ষমতাধরকে ওলামায়ে কেরাম ভয় করে না। ওলামায়ে কেরাম একমাত্র শুধুমাত্র আল্লাহর কথা বলে। আজকে যারা ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করে, জেল দিয়ে, জুলুম দিয়ে দমানোর চেষ্টা করেছিল, আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে। কিয়ামত পর্যন্ত যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নমরুদ, ফেরাউন, হামান, কারুন, সাজ্জাদ, আবু জেহেলের মতো আল্লাহ তাদেরকেও নিঃশেষ।